একটি বনে থাকত তিন বন্ধু, Roro, Dudu এবং Tutu. তারা প্রতিদিন সকালে মজা করে একসাথে স্কুলে যেত।
নতুন বছরে নতুন ক্লাসে তোমাদের সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা।
প্রিয় ছাত্রছাত্রী, তোমরা মনোযোগ দিয়ে শোনো। তোমাদের মধ্যে যে নিয়মিত পড়ালেখা করবে, প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করবে, সেই ভালো রেজাল্ট করতে পারবে। তাই তোমরা মনোযোগ দিয়ে পড়ালেখা করবে।
আজকে শিক্ষক আমাদের শিখিয়েছেন, প্রতিদিনের পড়া প্রতিদিন যে শেষ করবে সেই পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে।
মাত্র তো নতুন বছর শুরু হলো, আরো অনেক সময় আছে। পরীক্ষার আগে 3-4 মাস পড়লেই বই শেষ করা যাবে।
Roro, তুমি ঠিক বলেছ। এখন আমরা শুধু খেলাধুলা আনন্দ করব।
আমরা খেলাধুলা তো করবই, কিন্তু সেটা বিকেল বেলা খেলবো, পড়ালেখার ফাঁকে। দূর Tutu, তুমি পড়ালেখা নিয়ে বেশি চিন্তা করো। চলো এখন আমরা বাসায় যাই আগে।
এখন রাত, এখন পড়ার সময়। সময় এখন কেন মোবাইল টিপছ?
তুমি চুপ করো তো, তুমি পড়ো, আমরা এখন মোবাইল টিপব।
এত পড়া শেষ করব কিভাবে 3 মাসে? 3 মাস পর তো পরীক্ষা।
আমার পুরো বই শেষ, এখন শুধু রিভাইজ দিব।
তোমরা দুজন মন খারাপ করে আছো কেন?
আমরা দুজন পরীক্ষার পাশ করতে পারিনি। আমরা ভুল করছি তোমার কথা না শুনে।
আমরা এখন থেকে প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করব।
অবশেষে Roro আর ডোডো তাদের ভুল বুঝতে পারল। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।